নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আবারও একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। চলুন শুরু করা যাক। তো এই ভিডিওর থাম্বনেলটা দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়টা কি। হ্যাঁ, এটা হলো বশীকরণ। যে কোনো সম্পর্কের মানুষকে আপনি বশ করতে পারবেন বনচাঁড়াল গাছ দিয়ে বা তুড়ির চাঁড়াল গাছ দিয়ে করতে পারবেন। এটাকে কেউ বনচাঁড়াল বলে, কেউ তুড়ির চাঁড়াল বলে, কেউ তুড়ির চণ্ডাল বলে, বিভিন্ন মানুষ বিভিন্ন নামে চেনেন। তবে আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা এটাকে কী নামে চেনেন। তো যাই হোক, এই বনচাঁড়াল গাছ, এই গাছটা দিয়েই মূলত আজকে বশীকরণ ক্রিয়াটা হবে। খুবই সহজ সরল, যে কেউ করতে পারে এবং যারা করতে পারবেন না তারা অবশ্যই করে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি তাদেরকে সাহায্য করব। এবারে চলুন, এই বশীকরণটা করতে হলে বন্ধুরা আপনাদের লাগবে বনচাঁড়াল গাছের 108টা পাতা, তার সাথে লাগবে বনচাঁড়াল গাছের হাফ ইঞ্চি পরিমাণের এর শিকড়। এই গাছের শিকড়ও লেগে গেল। তাহলে একটা আপনারা গাছ জোগাড় করবেন, যার বিনিময়ে দেখুন এখানে অলরেডি এই গাছটার মধ্যে 108টা পাতা হয়ে যাবে। ওইরকম 108টা পাতা নেবেন, আর তার সাথে এই গাছেরই অল্প একটু শিকড়, আর যে কোনো ধাতুর একটা মাদুলি লাগবে। এবং যে কোনো শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা বা পূর্ণিমা, যে কোনো দিনই আপনারা এটা করতে পারবেন। এবং এটার জন্য লাগবে মাটির একটা সরা, বা কারোর কাছে যদি যজ্ঞকুণ্ডু থাকে তাহলেও হবে, বা ধুনুচির যে পাত্রটা থাকে সেটাও থাকলে হবে। কিভাবে আমি করছি দেখুন। দেখুন বন্ধুরা, এই দেখুন সরাটায় আগুন জ্বলছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করেছি, তবে আপনারা যখন করবেন আগুনটা যাতে ভালো হয় সেটা দেখবেন। আর এই যে বনচাঁড়াল গাছের পাতা, এই পাতার মধ্যে আপনি যাকে বশ করতে চান, আপনার যে মনের মানুষ, তার নামটা অবশ্যই লিখবেন লাল পেন দিয়ে। এই পাতার মাঝখানে সোজা পিঠে আপনারা নামটা লিখবেন তার, এবং লিখে আর এই যে মন্ত্র আমি দিয়েছি আপনারা দেখুন বন্ধুরা। এবারে এইটা লেখার পরে নামটা লিখে আপনারা আহুতি দেবেন 108 বার। আর এই মন্ত্রটা আপনাদেরকে বলতে হবে না, এই মন্ত্রটা যেটা আছে আপনারা এই মন্ত্র দিয়ে শুধুমাত্র কবচ বানাবেন।
এবং যে কবচটা বানাবেন কিভাবে সেটাও আমি বলে দেবো। দেখুন এই বনচাঁড়ালের পাতা দিয়ে কীভাবে ফেলছি। হ্যাঁ, এই পাতার মধ্যে কিন্তু অবশ্যই যাকে বশ করতে চান তার নামটা অবশ্যই আপনাদেরকে লিখতে হবে, তাহলেই কিন্তু 108 বার আপনারা করবেন। উত্তর দিক কিংবা পূর্ব দিকে মুখ করে বসে, হলুদ আসনে বসে আপনারা এটা অবশ্যই করবেন। তাহলে আপনি যাকে চান তাকে বশ করতে পারবেন। কিন্তু বশ করার মানে এই নয় যে ইচ্ছে মতো কাজ করাবেন, তার টাকা পয়সা নিয়ে নেবেন, জায়গা জমি লিখিয়ে নেবেন, এরকম ফালতু মেন্টালিটি নিয়ে আপনারা বশীকরণ করার চিন্তা ভাবনা করবেন না। কারণ বশ করার মানে দুজনের প্রতি একটা বিশ্বাস, ভালোবাসা তৈরি হয়। যেখানে ভালোবাসা দূরে চলে গেছে সেই ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য বশীকরণ করা হয়। নিজের স্বার্থ বা নিজের উদ্দেশ্য ফালতু কাজে লাগানো বা মানুষের বিপদে ফেলে দেওয়া, সেই রকম উদ্দেশ্য নিয়ে আপনারা করবেন না, আর আপনারা তাতে ফলও পাবেন না। তো যাই হোক, এবারে কবচটা বানাবেন, যাকে বশ করতে চান তার একটা ছবি নেবেন ছোট্ট, এবং এই বনচাঁড়াল গাছের শিকড় নেবেন। শিকড়টা নিয়ে ছবি আর শিকড় আর ভোজ পাতার মধ্যে আপনারা মন্ত্র লিখবেন। দেখুন মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, মন্ত্রটা দেখে নিন। এই মন্ত্রটা লিখবেন, অমুক শব্দ যেখানে দেওয়া আছে সেই অমুকের জায়গায় আপনি যাকে বশ করতে চাইছেন তার নামটা আপনি অবশ্যই লিখে দেবেন। দিকে ভাঁজ করে কবচের ভিতরে ভালো করে ঢুকিয়ে দিয়ে মোম দিয়ে এঁটে কবচটা গলায় কিংবা ডান হাতে, যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে বাঁ হাতে, আর পুরুষ হয়ে থাকলে ডান হাতে আপনারা ধারণ করবেন। অবশ্যই আপনারা 100% ফল পাবেন। তবে উদ্দেশ্য সৎ থাকতে হবে, নিজের মধ্যে সততা থাকতে হবে। শুধুমাত্র ভালোবাসায় যে আপনি চান তাকে নিয়ে সংসার করতে চান সেরকম উদ্দেশ্য নিয়ে করবেন, অবশ্যই বশীভূত হবে। কিন্তু যদি উদ্দেশ্য অসৎ হয় তাহলে কিন্তু এটা কাজ করবে না। যারা করতে পারবেন নিজেরা করে নেবেন, যারা করতে না পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, অবশ্যই আমি আর তাদেরকে সাহায্য করব। ধন্যবাদ।